তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা কর। তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা কর। ধরার যে জন তাকেই ধর, ধরার যে জন তাকেই ধরো, তোমার মুঠোই সবই আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার রিজিক খেয়ে পরে অবাধ্য হই কেমন করে, তোমার রিজিক খেয়ে পরে অবাধ্য হই কেমন করে, খোঁজে না পাই কোনো ভাষা, খোঁজে না পাই কোনো ভাষা, শুকর গুজার করার ওগো আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হযরত ইব্রাহিম ও হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন, আয় আল্লাহ, আমি ইব্রাহিম আমার আওলাদের মধ্য থেকে, আমাদের আওলাদের মধ্য থেকে চারটি গুণ দিয়া দুনিয়ার জমিনে একজন শেষ নবী আপনি দুনিয়ার জমিনে প্রেরণ করবেন। সুবহানাল্লাহ পড়েন। ইব্রাহিম বলেছিল, রব্বুল আলামিন, আমি ইব্রাহিম আমার আওলাদের মধ্য থেকে আখিরি জমানায় চারটি গুণ দিয়া আপনি একজন আখিরি নবী প্রেরণ করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেই নবীর কি থাকবে? চারটি গুণের মধ্যে এক নাম্বার গুণ হলো ইয়াতলু আলাইহিম আয়াতিকা, উম্মতদেরকে সহি শুদ্ধ কোরআনুল কারীমের তেলাওয়াত শোনাবেন। সুবহানাল্লাহ পড়েন।
সহিহ শুদ্ধ কোরআনুল কারীমের তেলাওয়াত শোনাবেন। আজকে মুসলমানদের মধ্যে 99% 9 পয়েন্ট মুসলমান বিশুদ্ধ কোরআন পড়তে জানে না, ঠিক কিনা বলেন? আজকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছে, অথচ রসুলকে নির্দেশ করা হয়েছিল ইয়াতলু আলাইহিম আয়াতিকা, আপনি আপনার উম্মতদেরকে বিশুদ্ধ কোরআনুল কারীমের তেলাওয়াত শোনাবেন। আজকে দুনিয়ার জমিনে এমন একটা সময় হয়েছে, আজকে উম্মতি মুহাম্মাদি হওয়ার পরেও আজকে কোরআনের বিশুদ্ধ কোরআন তেলাওয়াত করতে আমরা পারি না, ঠিক কিনা বলেন? এরপরে বলছেন ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, এই কোরআন আপনি শিক্ষা দিবেন। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, এই কিতাবের জ্ঞান দান করবেন, এই কিতাবের শিক্ষা দান করবেন। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, আর এই কোরআন বাস্তবায়নের জন্য চেষ্টা করবেন। সুবহানাল্লাহ, এই কোরআন বাস্তবায়নের জন্য চেষ্টা করবেন। যুগে যুগে এই কোরআন বাস্তবায়নের জন্য যারাই কাজ করেছে তারাই জেল, জুলুম, গুম, হত্যার শিকার হয়েছে, ঠিক কিনা বলেন? যারা এই কোরআনের কথা বলেছে, যারা ইসলামের কথা বলেছে, যারা এই কোরআনের পক্ষে ছিল, যারা এই হাদিসের পক্ষে ছিল, যারা ইসলামের পক্ষ ছিল, তারাই জেল, জুলুম, নির্যাতনের শিকার হয়েছিল, ঠিক কিনা? নবী রসুলুল্লাহ এই কোরআন যখন বাস্তবায়ন করতে গিয়েছেন, নবীরা মার খেয়েছেন, কিন্তু কোন নবী মার খাওয়ার পরেও থেমেছিলেন না, ঠিক কিনা বলেন? থেমেছিল? কেউ থেমেছিল না, কেউ থেমেছিল না। এই জন্য কোরআনের দাওয়াত আপনার আমার দিতে হবে, এই কোরআনের তালিম মানুষকে দিতে হবে, কোরআনের তালিম মানুষ শিখতে হবে, এর বিকল্প কোনো রাস্তা নাই। এরপরে 4 নাম্বার হলো ওয়ুযাক্কিহিম, রসুলকে বলছে, রসুল তাদের আত্মাগুলোকে আপনি পরিশুদ্ধ করে দিবেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুশ শামসের মধ্যে 11টি কসম খায় বলছেন, কদ আফলাহা মান তাযাক্কা। সুবহানাল্লাহ, 11টি কসম খাইছেন। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তুহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা কদ আফলাহা মান যাক্কাহা। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন কসম খাওয়ার কোনো দরকার নাই। কালামুল মুলুকি মুলুকুল কালাম, আল্লাহ কসম খাইলেও সত্য, আল্লাহ কসম না খাইলেও সত্য। তবে আল্লাহ কেন কসম খায়া কথা বলে? বলে দুনিয়ার মানুষ, দুনিয়ার ইনসান কসম খাইলে তাড়াতাড়ি বিশ্বাস করে, এ কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনও কসম খায়া কথা বলে। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। যারাই তাদের আত্মাকে পরিশুদ্ধ করেছে, যারাই তাদের কলবকে পরিষ্কার করেছে, তারাই সফল কাম। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য আত্মা পরিষ্কার করার দরকার আছে না নাই? তাহলে নবী রসুলরা এই জন্য এই দুনিয়াতে আগমন করেছেন, উম্মতদেরকে তাদের কিতাবের তালাওয়াত শোনাবেন এবং কিতাব শিক্ষাদান করবেন এবং এটা বাস্তবায়নের জন্য চেষ্টা করবেন, উম্মতদের দিলকে পরিষ্কার করবেন। সুবহানাল্লাহ। যুগে যুগে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে যত নবী রসুল প্রেরণ করেছিলেন, সকল নবীরাই এক আল্লাহর দাওয়াত দিয়েছিলেন, এক আল্লাহর পরিচয় দিয়েছিলেন। কার পরিচয় দিয়েছিলেন? এক আল্লাহর পরিচয় দিয়েছেন। যুগে যুগে রসুলরা আসছে আর বলছে, ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। উম্মতদেরকে ডেকে বলছে, হে আমার উম্মতেরা, তোমরা এক আল্লাহর ইবাদত করো, এক আল্লাহকে মেনে নাও, তিনি ব্যতীত কোনো ইলাহ নাই। যখনই রসুলরা এই কালেমার দাওয়াত দিয়েছিল, একাত্মবাদের দাওয়াত দিয়েছিল, নবী রসুলদেরকে তারা মার দিয়েছিল, নির্যাতন করেছিল। কথা বলেন ঠিক কিনা? কারণ কোনো নবী রসুলরাই কোনো মানুষের পাকা দানে মই দিয়েছে? কোনো মানুষের পাকা দানে মই দেয় নাই। কোনো নবী রসুল কোনো মানুষের গাছে ইটা দেয় নাই। তারা এক আল্লাহর দাওয়াত দেওয়ার কারণে, এক কোরআনের দাওয়াত দেওয়ার কারণে তারা তাদের শরীর থেকে রক্ত পর্যন্ত ঝরেছে, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ক্বালাল মালাউল্লাযীনা কাফারু মিন কওমিহি ইন্না লানারাকা ফি সাফাহাতিন ওয়া ইন্না লানাযুন্নুকা মিনাল কাযিবিন। আল্লাহু আকবার। নবী রাসূলুল্লাহ যখন এক আল্লাহর দাওয়াত দিয়েছিল, কওমের নেতারা বলেছিল, কওমের নেতা আছে না নাই? সমাজের নেতা আছে না নাই? নেতা শ্রেণীর মানুষরা বলছিল, ইন্না লানারাকা ফি সাফাহাতিন ওয়া ইন্না লানাযুন্নুকা মিনাল কাযিবিন। যখনই আল্লাহ এক আল্লাহর পরিচয় দিয়েছিল, তখন বলছে তুমি একটা নির্বোধ। তুমি কি? তুমি একটা নির্বোধ। ওয়া ইন্না লানাযুন্নুকা মিনাল কাযিবিন, তুমি যা কিছু বলছো তুমি মিথ্যে কথা বলছো। নাউজুবিল্লাহ পড়েন। নবী রাসূলরা মিথ্যা কথা বলে? নবী রাসূলরা মিথ্যা কথা বলে না। কিন্তু যখনই কওমের কাছে দাওয়াত দিয়েছিল, তখন কওমের লিডাররা বলেছিল, তুমি মিথ্যা কথা বলো, তুমি একটা নির্বোধ। নাউজুবিল্লাহ পড়েন। যুগে যুগে আমরা দেখেছি এই ইসলামের দাওয়াত যে দিয়েছিল, কোরআনের দাওয়াত যে দিয়েছিল, এই বাণী যারা প্রচার করেছিল তাদেরকে যুগে যুগে গালি দিয়েছে, ঠিক কিনা?
আমাদেরকে গালি দিয়েছে। আমাদেরকে কি গালি দিয়েছে? আমরা নাকি মৌলবাদ, ঠিক কিনা বলেন? বিগত বছরগুলোতে ইসলামের কথা যে বলেছে, কোরআনের কথা যে বলেছে, আমাদেরকে বলেছে মৌলবাদ। কি বলেছে? মৌলবাদ। আমাদেরকে বলছে রাজাকার, ঠিক কিনা? রাজাকার বলার দিন শেষ, রাজাকার বলার দিন শেষ। এখন আর রাজাকার বলার কি নেই, কোনো সুযোগ নেই। আমাদেরকে বলতো ধর্ম ব্যবসায়ী, অথচ আমরা ধর্মের মেন কথাগুলো আমরা বলি, আসল কথাগুলো আমরা বলি, এই আসল কথাগুলো আমরা বলি, এই কারণেই আমাদেরকে বলছে ধর্ম ব্যবসায়ী, আমরা নাকি ধর্ম ব্যবসায়ী।